স্বাগতম বন্ধুরা Khobor360 YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে একদম বড় ও নতুন আপডেট। বন্ধুরা, অনেকে জানতে চেয়েছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন। অনেক চাষি ভাইরা ইতিমধ্যে 2000 টাকা ও 5000 টাকা পর্যন্ত অ্যাকাউন্টটি পেয়ে গেছে। তো যেসব চাষি ভাইরা এখন পর্যন্ত অ্যাকাউন্টে টাকা পাননি কৃষক বন্ধুর, তারা সঠিক কবে এবং কিভাবে টাকা পাবেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটি জিনিস আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আবার নতুন করে টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি সিস্টেমের মাধ্যমে পাঠানো হচ্ছে। যারা রবি সিজনের জন্য আবেদন করেছিলেন, যাদের নাম ফাইনাল লিস্টে আছে এবং যাদের ব্যাংক ও আধার ঠিক আছে, তারা কিন্তু ইতিমধ্যে অ্যাকাউন্টে 2000 অথবা 5000 টাকা পর্যন্ত পেয়ে যাচ্ছেন বা জমা পড়ছে। অনেকেই SMS পাচ্ছেন, যেমন state gov payment of ₹2000 credit. এটাই প্রমাণ যে টাকা ছাড়া শুরু হয়ে গেছে। এই SMSটা কিন্তু অনেক চাষি ভাইরা পেয়ে গেছেন এবং তারা খুশি হয়ে গেছেন। কারা টাকা পাবেন? আপনি টাকা পাবেন যদি আপনার কৃষক বন্ধু আবেদন অ্যাপ্রুভ থাকে, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকে, আধার লিঙ্ক করা থাকে, কোনো ডকুমেন্টসে যদি সমস্যা না থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন। যারা এখনও টাকা পাননি তাদের চিন্তার কিছুই নেই, ধাপে ধাপে টাকা ছাড়া হচ্ছে, যার জন্য একটু সময় লাগছে। যারা টাকা পাননি বন্ধুরা ইতিমধ্যে, তারা কি করবেন? যদি এখনও টাকা না পান, এবার ব্যাংকের স্টেটমেন্টটি একবার চেক করবেন। কৃষক বন্ধু পোর্টালে স্ট্যাটাসটি আপনারা দেখবেন যে কি অবস্থায় আছে, এবং ব্লক অফিস বা কৃষি দপ্তরে যোগাযোগ করুন। যদি সেখান থেকে যোগাযোগ করতে পারেন তাহলে আপনারা কিন্তু অবশ্যই টাকা পেয়ে যাবেন। যদি আপনারা টাকা না পেয়ে থাকেন, ছোট্ট একটি ভুলের জন্য কিন্তু বন্ধুরা টাকা আটকে যেতে পারে। এটি আপনাদের মাথায় রাখতে হবে যে কোনো রকম নিজের ভুল বা ত্রুটি রাখা যাবে না। প্রয়োজন হলে আপনারা বিষয়গুলি যাচাই করুন। বন্ধুরা, এরকম আপডেট যদি আপনার কাজে আসে তাহলে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই বিষয়টি জানতে পারে। আর প্রতিদিন এমন সরকারি প্রকল্পের আপডেট পেতে Khobor360 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।